গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরা ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন আটটা বাজে। তো এখানে সবার আগে চা বসিয়ে দিচ্ছি, রান্নাঘরে চলে এসেছি। আমি কিন্তু বাসি ঘরেই চা খেয়ে নিই, কারণ আমার কী বলুন তো, ঘুম থেকে উঠলে না চা না খেলে ঠিক আমি কাজ করতে আমার ভালো লাগে না। অনেকে দেখেছি মানে বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সেরে তারপরে চা খায়, কিন্তু আমার ওটা হবে না। আর আমি এমনিও খালি পেটে না বেশিক্ষণ থাকতে পারি না, আমার গাটা কেমন গোলায়, শরীরটা কেমন যেন করে। তো ওই দুটো বিস্কুট চা খাবো, ব্যাস একদম এনার্জি চলে আসবে শরীরে। আর গতকালকে বাসনপত্র সব কিছু পড়ে আছে, আগে চাটা খেয়ে নিই। তিশান এখনও ঘুমোচ্ছে, ওরা আজকে সন্ধেবেলা পড়া আছে, একদিন সকালে একদিন সন্ধেবেলা। তো চলুন এখানে চাটা খেয়ে নিই, আর বাসনপত্রগুলো মাজবো, রান্না বসাবো। আজকে কি রান্না করব চিন্তা করলাম, মানে সকাল আগের দিনকে চিন্তা করে রেখেছিলাম যে ডিম করব, মাছ সবজি কিছুই তো কেনা হচ্ছে না। তো দেখি আজকে আজকে বা কালকে দেখি। আজকে ইচ্ছা আছে একটু মানে আজকে তো বেলার দিক করে দোকানে যাব, তো যাওয়ার সময় ভাবছি কিছু সবজি কিনে নিয়ে চলে যাব, কারণ আমি যখন দুটোর সময় আসি না তখন সবজি থাকে না, মানে ওই থাকে পচা ধসা ওগুলো পড়ে থাকে। আর আমার যেহেতু ফ্রিজে নিয়ে এসে রেখে খেতে হবে, তাই আমার মানে ওই পচা ধসা কিনলে হবে না। তো চলুন এখানে চাটা করে নিয়েছি। আর আদা নেই ঘরে, একটু আদা দিলে খুব ভালো হতো। তিশান এখনও ঘুমোচ্ছে, ওকে তাই বলছি ও পড়তে বসবে, আমাকে গতকালকে বলেছে যে মা আমাকে ডেকে দেবে সকালে, ওর পড়া আছে। অর্ধেক পড়া তো কালকে রাত্রে করেছে, আর অর্ধেক পড়া এখন করবে। আর দেখুন না বাড়িওয়ালা ওই দাদা কালকে সারাটা দুপুর সন্ধে ধরে ওই পিছনটা পরিষ্কার করেছে। আর আমার ঘরের পিছনেই না বড় বেল গাছ, আমাকে বললো বৌমা পিছনে তোমরা বাসি কাপড়ে যাবে না, আর পিছনে কিছু ফেলবেও না, যেহেতু বেল গাছ তো, তো সেই জন্য। আমি দেখেই বুঝতে পেরেছি, কারণ কত বেল পড়ে নিচে। তো চা খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, ভাত ফুটিয়ে বন্ধ করে দিয়েছি। প্রেশারে কিন্তু এ সেদ্ধ করেছি, কি বলো ওটাকে, ডাল, মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি। আর এখানে গতকালকের বড়ার যে একটা সেই ছানার বড়ার যে তরকারি করেছিলাম ওইটা আছে, পরোটা আছে, ওটাই ব্রেকফাস্ট হয়ে যাবে। এখানে পরোটাও এখানে আছে। আর এখানে বাসনপত্র সব মেজে নিয়েছি, কারণ এত বাসন পড়ে থাকলে না রান্না করতে খুব অসুবিধে। আর দেখুন না পরোটার মধ্যে পিঁপড়ে ধরে গেছে, কি করে হলো কি জানি। আর এখানে ইঁদুরের উৎপাতটা নেই, বাবা একটা যেন শান্তি। ওখানে একটা জিনিস রাখতে পারতাম না, কত যে ছোট ছোট কন্টেনার ওই নিচে নিয়ে চলে গেছে ওদের, ভগবান মানে ও ঠাকুরই একমাত্র জানে। মানে অনেক জিনিস নষ্ট করে দিয়েছে, একটা ভালো কন্টেনার পুরো কেটে একবারে কি অবস্থা করেছিল, সেগুলো তো আর আপনাদের দেখানো হয়নি। লাস্টে তো ওইখানে বা মানে বাইরে আমি বাসনপত্র রাখা বন্ধই করে দিয়েছিলাম। তো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুখানা ডিমের কষা হবে। এখানে আলু ভাজা করেছি, আর একটু ভেজ ডাল করব। তো ভেজ ডালটা বিনস হলে খুব ভালো হতো, তবে বরবটি আছে, গাজর আছে, ফুলকপি আছে। তো আমিও না অনেকক্ষণ ধরে মুগ ডাল খুঁজছিলাম, তো এখানে ওখানে কোথাও যদি রেখে থাকি দেখলাম, তারপর দেখলাম না মুগ ডালটা নেই। আর আজকে ভাতটা আমি না ওই গতকালকে যে প্রেশারে ভাত করেছিলাম সেই ভাতটা দিয়ে দিয়েছি, আর আরও এক বাটি ভাত আমার ফ্রিজে রাখা ছিল ওটাও দিয়ে দেবো। দিয়ে একেবারে গরম জল দিয়ে ফুটিয়ে নেবো, মানে ভাতের সাথে মিলিয়ে দেবো, ওটাই খেয়ে নেবো। কারণ আমি আজকে একটুখানি চাল নিয়েছি ওই জন্য। আর যদি ভাত থেকে যায় তো রাত্রিরে তিশান পান্তা ভাত খেতে ভালোবাসে, ওকে দিয়ে দেবো। আমি দুটো রুটি করে নেবো আমার জন্য। তো এখানে আলু ভাজা মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি ভাজা হোক তারপরে বন্ধ করে দেবো। প্রেশারে ডালটাও সিদ্ধ হয়ে গেছে।
আর এই মাসে তো তিশানের জন্মদিন আছে।
তো ঘরটা আগে গোছাতে হবে। তিশান বলছে মা তুমি ঘর পর কিছু গোছাচ্ছ না। আসলে বললাম না আমার জিনিসপত্র কিছু গোছাতে ইচ্ছাই করছে না, মানে কোনো রকম জীবনটা চলছে ধুকে ধুকে, মানে কি বলবো যে কটা বাসন লাগে সেগুলোই বার করেছি, বিছানায় শুতে হবে এই যা। তো চলুন এখানে এবারে ডিম কষাটা বসিয়ে দেবো। তো ডিম কষা বসানোর জন্য অল্প করে সর্ষের তেল দিলাম। এই বড় কৌটোটার মধ্যে তেলটা ঢেলেছি এক লিটারের। আর জানেন আমি একটা এক লিটারের সর্ষের তেলের প্যাকেট কিনেছিলাম, সেটা আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি। আপনাদের বলছিলাম না আমার মনে হচ্ছে আমার শাশুড়ি নিয়ে চলে গেছে। আমি তো মায়ের বাড়ি ছিলাম, উনি যা পেরেছে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে চলে গেছে। আমি যখন ফোন করলাম বলছে আমি তো জানি না তেলের প্যাকেটটা কোথায়, অথচ ওই বাড়িতে কিন্তু ড্রেসিং টেবিলের ওপরে তেলের প্যাকেটটা ছিল। অত বড় তেলের প্যাকেটটা হাওয়া হয়ে গেল বলুন তো। আর যদি ইঁদুরে নিয়েও যায় তো ইঁদুরে তো কাটবে আগে প্যাকেটটাকে, নাকি উনি মুখে করে বাইরে নিয়ে গিয়ে কাটবে? যেখানেই কাটুক তেলটা তো পড়বে অত বড় বাড়িতে। তেলের প্যাকেটটা আমি কোথাও পেলাম না। এক লিটারের একদম সর্ষের তেল আমি কিনেছিলাম জানেন, তেল শেষ হয়ে গেছিলো বলে। তো যাই হোক চলুন আবার তেল কিনে আবার এইটার মধ্যে ঢেলেছি। দুটো ডিম এখানে ভেজে নিচ্ছি। আর মশলার মধ্যে আদা তো নেই, একটু পেঁয়াজ ঘষেছি আর একটু রসুন ঘষে নিয়েছি। আর এই যে টমেটো সস এনেছিলাম অল্প একটু দিয়ে দেবো, তাহলে একটু টক মিষ্টিটা আর কি ব্যালেন্স হবে। তো চলুন ডিমটা এখানে ভেজে নিই। আর ডালটাও হয়ে গেছে, ভাতটা ওই আরেক কৌটো যে ভাত আছে ওইটা এবার দিয়ে ফুটিয়ে নেবো। তবে ওটা একদম লাস্টে দেবো, কারণ প্রেশারের ভাত দেখবেন একটু শক্ত শক্ত হয়, ওই জন্য আগে থেকে দিয়ে দিয়েছি। আর ওই ভাতটা যেহেতু একদম নরম ভাত তো একদম লাস্টে দিয়েই ফুটিয়ে বন্ধ করে দেবো। এই যে এখানে তেলের মধ্যে অল্প করে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। এইবারে পেঁয়াজটা, রসুনটা আর একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম। এই ডিম কষাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, ঘরে একদিন করে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। একটু কষা কষা বেশ শুকনো শুকনো করবেন, মানে খুব ভালো লাগে খেতে। তো এই যে এখানে দিয়ে দিলাম, এবারে অল্প করে একটুখানি টমেটো সস দিয়ে দেবো, ব্যাস তাহলে আরও সুন্দর খেতে লাগবে। তো একটু আদা হলে ভালো হতো, যাকে তিন চার কোয়া রসুন দিয়ে দিয়েছি বেশি করে, আর কিচ্ছু লাগবে না। এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা রসুন আর পেঁয়াজের গন্ধটা না ছাড়ে। এরপরে ডালটা করব। ডালের মধ্যে সবজি কেটে নিয়েছি, আর অর্ধেক যে পেঁপে ছিল ওই পেঁপেটা কেটে নিয়েছি, প্রেশারে সিদ্ধ করে পেঁপে খেয়ে নেবো। ভাবছি জানেন তো এবার থেকে পেঁপে নিয়ে আসবো, ওই প্রেশারে সিদ্ধ করে পেঁপে সিদ্ধ খাবো প্রতিদিন। পেঁপে খাওয়া তো ভীষণ ভালো পেটের জন্য।
তো ওই জন্য বাবাও সেদিনকে বলছিল যে পেঁপে এনে রাখবি, অল্প অল্প করে প্রতিদিন একটু করে সিদ্ধ খাবি, ওই এ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল নুন দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে এখানে টমেটো সস দিয়ে দিয়েছি, দেখছেন কেমন রঙটা কেমন লাল লাল হয়ে গেছে না। এইবারে ঢাকা দিয়ে দেবো, খানিকক্ষণ এখন ঢাকা দেওয়া থাক, তারপরে নাবিয়ে দেবো। আর ডালটা হলেই মোটামুটি হয়ে যাবে। ঘরটা ঝাঁট দিয়ে মুছবো। আজকে আর স্নান করে যাব না, আজকে ভাবছি এসে স্নান করব, কারণ একটা বিছানার চাদর না ভেজাবার আছে। সাদা চাদরের সেটটা গরম জল দিয়ে ভিজোতে হবে, কারণ ওটার মধ্যে না জিনিসপত্র বেঁধে নিয়ে এসছে। আমি খেয়াল করিনি, ওই ঘরে ছিলাম মানে রান্নাঘরটাতে, ওরা ওই ঘরের মধ্যে চাদরটা হাতের সামনে পেয়েছে, ওটার মধ্যে বেঁধে মালপত্র নিয়ে এসছে। আর সাদা চাদর তো পুরো কালো হয়ে গেছে একদম, জানেন তো। এখানে ভাত উবুর করে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু ডালের সবজিটা ভাজতে দিয়েছি, অল্প একটু ফুলকপি, একটুখানি গাজর, আর কি দিয়েছি ওটা যেন ওই কী যেন বলে, বিন কড়াই তো না, বরবটি, দেখছেন ভুলেই যাচ্ছি, বরবটি। আর এখানে এই যে অর্ধেক পেঁপেটা কেটে নিয়েছি, প্রেশারে বসিয়ে দেবো। এখানে রান্নাবান্না বলতে আলু ভাজা আর এখানে ডিম কষা হয়ে গেছে, রেডি একদম। এইবারে বাসন কোসনগুলো মাজলে এখন মাজবো, নাহলে দুপুরবেলা মাজবো, আগে বাসি ঘরদোরগুলো মুছে দিয়ে যাই। আর কালকে তো দশহরা, তো আমার ইচ্ছা আছে কালকে ঠাকুরটা পাতবো। সকালবেলা উঠে কোনো কাজ করবো না, খালি আগে ঘরটরগুলো মুছে আমি আগে ঠাকুর পাতবো। তো এই যে এখানে রান্নাবান্না সমস্ত কিছু মোটামুটি রেডি। তিশান ওদিকে পড়তে বসেছে, আর ও আজ স্কুল যাবে না বললাম তো, আমি যখন বেরোবো ও মায়ের বাড়ি চলে যাবে। এই দেখুন, দেখছেন পড়তে পড়তে ঘুমিয়েই পড়লো। ঘরটা ঝাঁট দিয়ে কিন্তু মুছে নিয়েছি, তবে বিছানাটা এখনও কিন্তু তোলা হয়নি, বিছানাটা তুলবো। তো রান্নাবান্নাগুলো শেষ করি, তারপরে বিছানাটা তুলবো। তো মোছামুছি সব কিছু কমপ্লিট। এখানে কিন্তু বিছানা ঝাড়াও হয়ে গেছে, আর বালিশের কভারগুলো আমি কিন্তু কাচতে দেবো বলে খুলে নিয়েছি। আর তিশান কিন্তু এখানে যাচ্ছে আমাদের মায়ের বাড়িতে। তো ওই মায়ের একটু জিনিসপত্র দরকার, জিনিস বলতে কি ওই মার না একটা নতুন ব্যাগ নিয়ে এসেছিলাম, ওই ব্যাগটা করে মা রেশন নিয়ে আসে, এই যে এই বড় ব্যাগটা। তো ওই ব্যাগটা মায়ের দরকার, মা বলছে আমি রেশন তুলবো, তো ছেলেকে দিয়ে ব্যাগটা পাঠিয়ে দে, তো ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর এই যে সাদা চাদরটা এখানে গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর প্রায় তিনটে। আজকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল। এখানে আসার সময় অনেক সবজি বাজার করেছি। কী কী সবজি বাজার করেছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে হিমসাগর আম নিয়েছি এক কেজি। তিশান তো আম খেতে ভীষণ ভালোবাসে, আর আমটা আরও কিনলাম কারণ গন্ধটা শুকলাম, বেশ মিষ্টি একটা গন্ধ ছাড়ছে। তো আমার বাবাও বলেছিল যখনই আম কিনবে একটু গন্ধটা শুকবি, দেখবি একটা মিষ্টি গন্ধ ছাড়বে, তার মানে জানবি ওটা হিমসাগর আম। আর এখানে অনেক সবজিপাতি কিনেছি, কিনবো না জানেন এত কিছু আমার লাগে, ওই মাসিটা মানে জোর করে দিয়ে দিল জানেন তো। দেখুন কাঁচকলাগুলো কে খাবে, মাকে দিয়ে দিতে হবে। চারটে পাঁচটা কাঁচকলা দিয়েছে। আর কাঁচা আমটা আমি নিয়েছি এক কেজি, বললাম দেড় কেজি দিয়ে দিয়েছে। কাঁচা আমটা ওই গুড় দিয়ে করে রাখবো, তিশান খায়। আর এখানে কাঁঠালি কলাগুলো কাঁচা কাঁচা, এগুলোকে বললো ঘরে রেখে খাবি।
আর টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে ওই রাঙালু নিয়েছি, রাঙালু কাঁচকলা। একটু ডাঁটা খুঁজছিলাম, ডাঁটা তো আর পেলাম না। ডাঁটা হলে না ওই শুক্তোর বাজারটা হয়ে যেত, অনেক দিন শুক্তো খাওয়া হয়নি। আর এখানে নিয়েছি হচ্ছে কুদলি, অনেকে তরুলি বলে, আমি আবার কুদলি বলি। তো আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি, অল্প একটু কাঁচা লঙ্কা ওই মাসিই দিয়েছে। এই টুকটাক বাজারগুলো করেছি আসার সময়, এখন অনেক দিন যাবে। তো গন্ধরাজ লেবুটা আজকে ডাল দিয়ে খাবো। লেবু ডালের সাথে লেবু হলে আমার খুব ভালো লাগে, নাহলে শুধু ডাল খেতে আমার ভালো লাগে না একদম। মানে ভাত দিয়ে শুধু ডাল আমার ভালো লাগে না, একটু লেবু ঘষে নিলাম ব্যাস, তাহলেই একদম খাওয়া জমে যাবে। তো চলুন, আর আমগুলো দেখছি একটুখানি না মানে পাকা পাকা, মানে একটু নরম নরম হয়ে গেছে দেখছি, এগুলোকে বেশি দিন রাখলে হবে না, এগুলোকে কেটে, আর আমি তো খোলা সমেতই করি, তো খোলা সমেত কেটে ওই যা গুড় আছে মোটামুটি হয়ে যাবে, না হলে আরেকটু নিয়ে চলে আসবো। আর কাঁচা লঙ্কাগুলো দেখছি পুরো ফ্রেশ একদম টাটকা কাঁচা লঙ্কা, খুব ঝাল আছে, একটা ভেঙে দেখলাম জানেন। তো চলুন, এগুলো এখন এখানেই পড়ে থাকা, আদা ছিল না, আদাও নিয়ে চলে এসেছি, রসুন আছে, রসুন ওই জন্য আনিনি। আর এখানে একটা খাওয়ার সময় আম কাটবো ব্যাস। এই যে এখানে খেতে বসে গেছি, তিশান চলে এসছে। এখানে আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু ভাত, আর এখানে হলো ডিম কষা, আর এই হলো আলু ভাজা, আর এখানে হচ্ছে আমাদের ভেজ ডাল, যেটা সব রকম সবজি দিয়ে করেছি। আর একটা আম কেটেছি, আমটা যে কি মিষ্টি আপনাদেরকে কি বলবো, মানে বললাম না গন্ধ ছাড়ছিল, এত মিষ্টি একটা গন্ধ, আমি ওই জন্য এক কেজি নিই, নাহলে আমি পাঁচশোই নিতাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে বাসনপত্র মাজলাম, অনেক বাসন ছিল, সকালবেলা আমি বাসন মেজে যেতে পারিনি, তো বেসিন বেসিন সব পরিষ্কার করে নিয়েছি, কলটা দিয়ে জল পড়ছে দাঁড়ান। আর এখানে জানলাটা খুলে দিলাম, আজকে না পুরো মেঘলা মেঘলা মতো, গতকাল রাত্রিরে তো খুব মেঘ ডাকছিল, বৃষ্টি হলো। তো চলুন সবজিগুলো এখন এখানে পড়ে থাক, সন্ধ্যাবেলা করে আলাদা আলাদা করে প্যাকেটে করে সব ভরে রাখবো। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো বিশেষ করে মাজা হয়েছে, বাবা আমার কোমর পুরো ধরে গেছে। আর এখানে বেসিনের কলটা না এত ভিতরে তো মানে একটুখানি কাত হয়ে তবে বাসন ধুতে হয়, খুব অসুবিধা জানেন। যাই হোক চলুন, মানে সব কিছু সুবিধা চাইলে আর হবে না এত ভালো ঘরে। তো সব কিছু হয়ে গেছে। এখানে যা যে চাদরটা ছিল সেটাও কেচে নিয়েছি, এখন প্রায় চারটে বাজতে যায়, সাড়ে তিনটে তো আমি ভুল বললাম। আর তিশান কিন্তু পড়তে যাবে, তো ও তো পড়তে চলে যাবে একটু পরে। তো আমি এখন একটু শোবো, বেরোবো সেই সাড়ে পাঁচটার দিক করে। ভেবেছিলাম ঠাকুরটা পাতবো, কিন্তু আর পাতা হয়নি। এখন বাজে প্রায় রাত্রি সাড়ে নটা, অনেকক্ষণ পর ফিরে আসলাম। এখানে রাতের জন্য আজকে অল্প করে একটু পেঁয়াজি করবো আর আলু সেদ্ধ করেছি, আর ওই যে জল ঢালা ভাত আছে ওটাই হয়ে যাবে। আপনাদের একটা ঘটনা বলি, এখানে যে চাদরটা আমি বিকেলবেলা কেচেছিলাম না, ওই চাদরটা আমি ওই সাড়ে চারটের দিক করে মিলেছি।
তো আমি আটটা সাড়ে আটটার দিক করে এসে ভাবলাম চাদরটা ছাদ থেকে তুলে নিয়ে আসি। ছাদে চাদরটা তুলতে গিয়ে কি ঘটনাটা ঘটলো জানেন, একটা টিন মতো ছিল, খেয়াল করিনি। তো যেতে গিয়ে মানে চাদরটা তুলে নিয়ে আসছি, টিনটা পুরো কপালের মধ্যে গুঁতে পুরো রক্তে রক্তাক্ত পুরো অবস্থা। এবার মানে এত হাতে রক্ত ভর্তি হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে দোতলায় নেমে বাড়িওয়ালা বৌদিকে ডাকলাম। সে আবার চেয়ারে বসিয়ে আমাকে বরফ দিয়ে ভালো করে পরিষ্কার করে ডেটল জল দিয়ে ওদের একটা কি মলম ছিল দিল। মানে এত রক্ত না, মানে কপালটা পুরো গর্ত মতো হয়ে গেছে একদম। মানে শরীরটা কীরকম করছে আপনাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না। নাহলে ভেবেছিলাম দুটো রুটি করতাম, ওই যা ভাত আছে মা ছেলে ওই মুড়ি মিশিয়ে খেয়ে নেবো, এছাড়া আর কিচ্ছু করার নেই। কারণ শরীরটা ভালো লাগছে না, এতটা রক্ত বেরিয়েছে তো। ভগবানকে তাই বলছি, ঠাকুর বাঁচিয়ে না রেখে আমাকে একেবারেই মেরে দাও এরকম তিলে তিলে মারার থেকে। খেয়াল করিনি তো পুরো টিনটা একদম পুরো মানে কি বলবো মানে গর্ত মতো হয়ে গেছে একদম। আর এত রক্ত না, হাত পুরো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক চলুন এবারে খাওয়া দাওয়া করবো। অল্প করে একটু পেঁয়াজি ভেজেছি, ভেবেছিলাম মানে শুয়েই ছিলাম এতক্ষণ ধরে, মানে শরীরটা ভালো লাগছে না, ভাবলাম এক কাপ এসে চা করে খাবো। এত শরীর খারাপ লাগছে না, মানে অতটা রক্ত বেরিয়েছে তো। আমাকে ওই বৌদি বলছে গিয়ে এখন একটু শুয়ে পড়ো, এখন কোনো কাজ করবে না। তো এই জ্যোতিষানকে তো খেতে দিতেই হবে বলুন না। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করবো। এরকম একটা মানে ঘটনা ঘটবে আমি ভাবতেও পারিনি, ভাগ্যিস আমার চোখে লাগে না, না হলে পুরো মরেই যেতাম আমি একদম মানে। তো কী করবো আর, মানে ভালো লাগছে না জানেন তো, মানে জীবনটার ওপর না পুরো ধিৎকার এসে গেছে একবারে। তো যাই হোক চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।